দেখো বন্ধুরা, সাজুগুজু করে সকালবেলা কিন্তু বেরিয়ে গেলাম। প্রথমে কিন্তু বাড়ির থেকে বেরিয়েই উঠে গেলাম একটা রিক্সায়, রিক্সা করে চলে গেলাম আমরা প্রথমেই সাতগাছি। তো আমি আর আমার ননদ কিন্তু চলে যাচ্ছি আজকে একটা বিশেষ বিশেষ কাজে, পুরোটাই তোমাদের শেয়ার করবো বন্ধুরা, সঙ্গে থেকো সারাক্ষণ ভিডিও। আর পরপর আমি যা ভিডিও দেখবো ও দেখাবো, অতি অবশ্যই কিন্তু দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। দেখো তারপরে উঠে গেছি আবার বাসে, সাতগাছির থেকে গেছি বাগুইআটি অটোতে, তারপরে কিন্তু উঠেছি দুশো এগারো নম্বর বাসে। আমরা চলে যাচ্ছি একটা বিশেষ জায়গায়। দেখো চলে এসেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এখন আমরা কোথায় এসেছি। আমরা কিন্তু দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে চলে এসেছি। জীবনের জীবনের সব থেকে কিন্তু স্মরণীয় দিন যে আমরা কিন্তু আজকে দিদি নাম্বার ওয়ানের এর সিলেক্ট হয়েছি অডিশান দেওয়ার জন্য। জাস্ট এখন অডিশান দিতে যাচ্ছি। মনে কিন্তু অনেক অনেক ভয়, অডিশানে কী কোশ্চেন করবে কি বলবে, তাও কিন্তু ভিডিও করতে ছাড়িনি, ভিডিও করা ছাড়বে না যতই যা হোক। দেখো ওদিকে দাদাগিরি শেড দেখা যাচ্ছে, এখানে দিদি নাম্বার আর দাদাগিরি দুটোরই কিন্তু অডিশান হয় আর পুরোটাই শ্যুট এখানে হয়। দেখো আমাদের আগে কিন্তু অনেক পার্টিসিপেট চলে এসেছে, এসে দরজায় দাঁড়িয়ে আছে, আর আমরা এই দেখো ফর্ম ফিল আপ করে হাতে নিয়ে কিন্তু বসে আছি। এরপরেই আমাদের ডাকটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর নতুন ভিডিওর জন্য কিন্তু অবশ্যই ওয়েট করো।